বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে অধ্যপতি পর্যন্ত আমাদের দলীয় মার্কায় একজন এমপিও কি সংসদে গেছে যাইবে আমরা তো একেবারে দল আমাদের লোকজন তো নাই কি লোকজনও আছে বাজান আল্লাহ কিন্তু অনেকবার করতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আল্লাহ রহমতে সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ দান করছে ইসলামী ন বাংলাদেশ যখন দেশের বিরুদ্ধে যখন ইসলামের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র তৈরি করা হয় রাজপথে যখন আওয়াজ তোলে ওদের কলিজা অল্প হইল কাঁপতে বাধ্য হয় হ্যাঁ তাহলে একেবারে ছোট্ট দল তো না আমরা কি ক্ষমতা বুঝিনি না। এরকম দুই চারি পাঁচ দশটা এমপি আমাদের জন্য আল্লাহ রহমতে আপনাদের দোয়া ও ব্যাপার না এই যে চব্বিশ সাত জানুয়ারি আমাদেরকে আওয়ামী লীগ কি অফার দিছে তো আমি জানি কথা বলে আপনারা জানবেন এই বিরোধী দল পর্যন্ত বানানোর চিন্তাও কিন্তু করছিল কথা বলছেন নাই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চাই আমরা আর সিঁড়ি হিসেবে ব্যবহার হইতে চাই না আমরা পর হইতে চাই না ইসলাম বট বৃক্ষের মতো একটা অবস্থান তৈরি মাথা করে বাংলার জমিনে দাঁড় হইতে চুল করছি কই একেবারে ভুল করিয়া আমাকে অনেক সময় পেপারে অনেক সময় টিটকেি মানে এমন একটা দল জামানা তো বাজেয়া এখন ওরা তো আমাদের আমরা তো মিসকি মিসকি হাসি আমরা মিসকি মিসকি কারণ কি ওরা তো আমাদের উদ্দেশ্যই বোঝে নাই নিচক দু একটি এমপি মন্ত্রীর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে না এবার জন্য রাজনীতি করি এর জন্যই তো ছাত্ররা যখন জুলাই আগস্টে যখন নেয় এই দাবি নিয়ে মাঠে নামছিল তখন বাংলাদেশের একটা রাজনৈতিক দল তাদের ব্যানারে প্রকাশ্যে এই ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে রাজপথে নাম ছিল সেই দলটার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ অন্য কোনো দল তাদের ব্যানারে কিন্তু রাজপথে আসতে পারে না ওই ঝুঁকিটা তো এখন বুঝানো সম্ভব না আর বলো দরকার নেই দেখছেন তো কথা ঠিক না ব্যাটি এই জন্য আমার বাজানদেরকে বলো পর্দা আলে মামদেরকে বলো এই বিভিন্ন কায়দায় কায়দায় আমরা ঘুরে ঘুরেইয়া সলামকে বার বার গাছটাকে কাটছে গোস্ত খাওয়া যায় কখন রুহুটা বের হয় বিকল্প নাই কিন্তু পাশে যদি ভালো খাইতে থাকে আসতে কয় বাংলাদেশ যদি মন্দের ভালো থাকা লাগে তাহলে এই ভালোটা আছে কোন জায়গায় এই বাংলাদেশ পাশে রাষ্ট্র ভারতে ইসলামের কাউকে ভারতে খুব ভালোবাসেন না কয়েক লন্ডন আমেরিকা অন্যান্য বিজেপি দেশ ওরে কফাল ফোরারা এই বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো পরিবেশ ইসলামের জন্য এই বাংলাদেশের জমি কথা ঠিক না ঠিক দেখেন মুসলমান যখন নাকি জন্মগ্রহণ করে ওর কানের ভিতরে আজান দেয় ডান ডানখানে আজান কানে কামা দেশের আর কলিজার ভিতরে আল্লাহর নাম লুকাইয়া ও ঘুরে ঘুরে আল্লাহর নবী বলতে থাকে ইসলাম খ্রিস্টান ইহুদি বিজেতা যারা বহুত চেষ্টা করছে মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য কিন্তু ঘুরে ঘুরে দেখে আবার জায়গায় মতো ওরা কইতেছে আল্লাহ এই amore সহ্যই করতে পারে না কথা ঠিক না বেটি ঠিক এই জন্য পলিসি করছে মুসলমান সন্তান যেন এই জন্মগ্রহণ কইরা মা কানে আজ একামত না দিতে পারে এই জন্য বিভিন্ন এই হসপিটাল বিভিন্ন কাজে করছে বোঝেন এই এরপরে আবার সকালে ফজরের পরে শিক্ষা প্রতিষ্ঠান চালু করছে দেখেন নাই কারণ আগে মুরুব্বীরা কি করতো আর এই নোয়াখালী অঞ্চল ফেনি আলেমের তো ডিব্বু আল্লা রহমত এইসব অঞ্চল এই অঞ্চল থেকেই তো দিনের দাওয়াত সর্বত বাংলাদেশ চলাইছে কথা ঠিক কিনা সেখানে যে এই বাচ্চারা কোরআনুল করিম শেখতে না পারে কারণ উঠেই মুরব্বী উঠে ভজর বাচ্চাদের উড়ে যা যা মক্তবে যা মনে আছে মনে আছে এই মক্তবে আগে কোরআন করিম শেখ এরপর আর এখন বর্তমানে ওরাও বরে চালু করছে ফজরের পর যেন ওই বাচ্চারা কোরআন করিম শেখতে না পারে বুদ্ধিটা আপনারা আমি চিন্তা করি ওরা কিন্তু মোডৌ বুস ভুল করে না তোমার আমার ভুল হইতে পারে অগ কিন্তু ভুল হয় না ঠিক কথা ঠিক কিনা এই জন্য আমার বাসানদেরকে বলবো ফর্দা আলে মা বোনদেরকে বলবো হব্বু দুনিয়ার সুকুল্লি ক্ষতি ইয়াতিন সমস্ত গুণার মূলি হলো দুনিয়ার মোহ এ আল্লাহর বান্দারা এই অন্তরের রোগ দূর করা লাগবে আর এরকম আওর আর আওর আওর অনেক রোগগুলা দূর করা লাগবে এই দূর করা রোগগুলা দূর করার জন্যে হাদিসের ভিতরে অনেক ঔষধ আল্লাহর হাবিব বলছেন মৌতের মোড়া বেশি বেশি করা লাগবে তেলাওয়াত বেশি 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 করা লাগবে কোরআনুল করিম লাগবে এই ঔষধ পালন করবেন না রোগ ভালো হয় কেমনে হয় আমার বাজানদেরকে বলবো পর্দা হলে মামুনদেরকে বলবো এই রোগগুলো কলপ থেকে দূর করা লাগবে না লাগবে না আস্তে কি লাগবে কি লাগবে না আসলে তারা চেষ্টা করছে কামিয়াব হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আর আমি গান না দিলে আমার সম্মান দেখানো হয় না ওরে সম্মান দেখ করবি কি কথা কয় না হ্যাঁ হাকিমুল উম্মাদসামালিক থানবির রহমাতুল তিনি একদিন বয়ান করতে করতে বলতেছেন ওরে মানুষ আমি একটা কুকুর এসেও খারাপ হয়ে গেছি ওমর ফারুক রাজি আল্লাহ বলতেছেন রাস্তার ভিতরে ভেজা খুঁটা হাতের মধ্যে উঠাইয়া দুই চোখের পানি ছাইড়া কান্দেয়ার বলে ভেজা নারা নাড়া তুই আমার সেবা তুই মাটির সঙ্গে মিলবি তোর হিসাব নাই কাশ নাই আমি ওমর মানুষ মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগে আবার কান্দে বলে মালিক তুমি যদি আমার একটা ছাগলের বাচ্চা বানাইত তোমার বন্দাবান্দি জবাই করতো গোস্ত পাক করে খাইতো তোমার এ বাদাত কাজে লাগিয়ে যাইতাম হ্যাঁ আর এখন বর্মে হয়েছে আনা আইন্দাম কাছে রাতিলকলুক আল্লাহ রাবুল আর এই ভাঙ্গা তেলের কাছে থাকে